রমেশ, আজ একটু আগেভাগে যেতে হবে জঙ্গলে, তা না হলে জোয়ার উঠলে ফেরত আসাটা আমাদের মুশকিল হয়ে যাবে।
হেই গো, শুনছ? কাল শুনলাম কালু মিয়া নাকি গেছে জঙ্গলে, তারপর আর ফিরে আসেনি।
চিন্তা কইরো না গিন্নি, আমি সাবধানে থাকব, কিচ্ছু হবে না। চল ভাই, আজ সকাল সকাল গেলে ভালো মধু তুলতে অনেক সুবিধা হবে।
হরেন দাদা, বাঘের ভয় পেলেও পেট তো চলে না, চলো আল্লাহর নামে।
হরেন দাদা, এই নদীটার নাম কি জানো?
সালতার নদী। একসময় নাকি এই নদীর ধারে ভয়ঙ্কর বাঘ মানুষ খেত।
বাঘের গল্প বাদ দে তরা, আজ মধু পাইলে হাটে গিয়ে বিক্রি করে ভরো দেইখা একখান মাছ কিনুম।
এই দেখ, বাঘের কথা বলতে না বলতেই সামনে বড় বাঘ আসছে। সাবধান, জঙ্গলে যাওয়ার কথা কেউ বলবি না।
এই তোমরা কোথায় যাচ্ছ? জঙ্গলে যেও না, আজ বাঘ দেখা গেছে।
স্যার, জঙ্গলে না গেলে তো আমাদের বউ বাচ্চা না খেয়ে মরবে।
আমার সাবধান করা উচিত, তাই সাবধান করে দিলাম। নিজের দায়িত্বে যাও।
হরেন্দা, এই গাছে চাক বেশি থাকে, দেখি মধু পাওয়া যায় কিনা।
সত্যি আজ আমাদের ভাগ্য ভালো যে আমরা এত বড় চাক পেলাম।
চুপ কর, শব্দ করিস না, আশেপাশে বাঘ থাকতে পারে। বাঘ আসার আগেই মধু নিয়ে বাড়ি ফিরতে হবে।
হরেন্দা, তোমার পিছন থেকে মনে হচ্ছে কিসের একটা আওয়াজ আসছে।
চুপ, কিছু নড়াচড়া করিস না, বাঘ আসার আগেই এখান থেকে আমাদের চলে যেতে হবে। হরেন্দা, বাঘ আসছে, দৌড়াও।
আমাদের চোখের সামনে হরেন দাদাকে বাঘে ধরেছে।
আর আমরা কিছুই করতে পারলাম না। আমি ছোটবেলা থেকেই শুনে আসছি ওই জঙ্গলে নাকি এক অভিশপ্ত বাঘ আছে।
দাদু, আমরা কাল সকালে একবার গিয়া দেখি, যেভাবেই হোক কিছু জানতে হবে।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলছো, যাই গিয়ে দেখি অন্তত কাপড়টা পাই কিনা।
লালু ভাই, আমার তো ভয় লাগতেছে, বাঘ যদি আমাদের দিকেই আসে?
গফুর, আমাদের জীবন হাতে নিয়েই এসেছি, দেখি কি হয়।
গফুর, দৌড়াও, বাঘ আসছে।
গফুররে বাঘে ধরছে রমেশ, আমি নিজ চোখে দেখছি।
হায় হায়, একে একে দুই দিনে দুইজনের প্রাণ গেল।
আমি বলেছিলাম, জঙ্গল খেলাধুলার জায়গা না, সেখানে অনেক ভয়ঙ্কর প্রাণীরা থাকে।
এই গল্প আমাদের শেখায়, প্রকৃতির সঙ্গে লড়াই করা সহজ নয়। জঙ্গলের বাঘ শুধু ভয় না, ও প্রকৃতির রক্ষকও। মধুর লোভে যারা যায়, তারা অনেক সময় আর ফিরে আসে না। তাই সাহস দেখানোর আগে প্রকৃতির নিয়মটা মনে রাখো।
हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे।